আমি আছি এখন পরশুরাম উপজেলা পরিষদে। আসলে আমার এখানে আসার মূল কারণ হচ্ছে যে আসলে পরশুরামে তেমন কোনো দার্শনিক স্থান নেই, অথবা যেটা বলতে পারেন শিশু পার্ক নেই। কিন্তু পরশুরাম উপজেলা নির্বাহী অফিসার একটা কাজ করেছে শিশুদের জন্য। আমি আপনাদেরকে আজকে ওই কাজগুলো দেখাবো। আসলে যেটা হচ্ছে যে শিশুদের বিনোদনের জন্য তৈরি করেছে। আসতে পারেন আমার সাথে, দেখতে পারেন ভিডিওটা। ও হ্যাঁ, আপনাদেরকে বলে দিই লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে পরশুরাম উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের সামনে। আপনারা আসলেই দেখতে পারবেন নান্দনিক একটি শিশু পার্ক। শিশু পার্কটি হলো যে প্রথমেই দেখতে পারবেন আপনি মসজিদ, উপজেলা পরিষদ মসজিদ। মসজিদ থেকে হালকা একটু সামনে আসলেই আপনারা পাবেন নান্দনিক শিশু পার্ক। শিশু পার্কে কি কি আছে আমি আপনাদেরকে আজকে দেখাবো। আসেন। প্রথমত আছে একটি স্লিপার, বাচ্চাদের খেলাধুলার জন্য একটি স্লিপার করেছেন উনি, এবং পুকুর পাড়ে যেন বাচ্চারা যেন পড়ে না যায় সেক্ষেত্রে রেলিং দিয়ে, পিলার দিয়ে খুব সুন্দর একটা ব্যবস্থা করেছেন পরশুরাম উপজেলা নির্বাহী অফিসার। আসেন। হ্যাঁ, তারপরে দেখতে পারতেছেন সেম জায়গাতেই, মানে একটু পাশেই উনি ব্যবস্থা করেছেন আপনার দোলনা। এখানে 1 বছর থেকে শুরু করে 12 বছর বয়স পর্যন্ত যে বাচ্চারা আছে ওনারা আসলে চাইলে দোলনায় বসে ফিল নিতে পারবেন, অনুভব নিতে পারবেন। তারপরে আপনাদের সাথে আসলে একটা জিনিস শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরশুরামে 2025 সালে বন্যা পরিস্থিতি হয়েছিল, কিন্তু বন্যা হয়নি। কিন্তু 2024 সালে যে বন্যা হয়েছিল ওই বন্যা থেকে পরশুরামের অনেক বাচ্চারা ডুবে গেছে। ডুবে যাওয়ার ফলে উপজেলা নির্বাহী অফিসার উনি নিজ উদ্যোগে একটা সুইমিং পুল তৈরি করেন, কেননা যেন সব লোকেরা ছোট ছোট যে বাচ্চাগুলো আছে ওরা যেন সাঁতার শিখতে পারে। আমি আছি এখন আপনাদের সেই নান্দনিক সুইমিং পুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সুইমিং পুল যেখানে বাচ্চাদেরকে সাঁতার শেখানো হয়। সাপ্তাহিক শুক্র, শনি এবং মঙ্গলবার 3 দিন এখানে সাপ্তাহিক সাঁতার শেখানো হয় শিশুদেরকে, যেটা পরিচালনা করে থাকেন স্বয়ং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এখানে আপনারা আসলে দেখতে পারবেন অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়াম বাচ্চাদের আসলে বিনোদনের জন্য এবং সৌন্দর্য বর্ধনের জন্য যেটা তৈরি করা হয়েছে অ্যাকোরিয়াম। আপনারা আসলে দেখতে পারেন অ্যাকোরিয়াম।
আমি এখন আছি ঘাটলার পশ্চিম পাশে। ঘাটলার পশ্চিম পাশে আসলে বাচ্চাদের খেলার জন্য সামগ্রী তৈরি করে দিয়েছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এবং আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন, আসলে এটা খুব শীঘ্রই দেখা যায় না, যেটা আমার সাথে আসলেই দেখতে পারবেন। প্লিজ একটু আমার সাথে আসুন। হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে এই জিনিসটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, যেটা বললেই যায়, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে থাকার কারণ হচ্ছে যে এখানে বাচ্চারা বসে চাইলে অনেক দূর পর্যন্ত দোল খেতে পারে। আজকে আপনাদেরকে চেষ্টা করেছি যতটুকু আমি ঘুরে দেখানোর জন্য। আসলে আপনাদের কেউ যদি কোনো বাচ্চা কাচ্চা যদি থাকে, যেমন বিশেষত করে যে পরশুরামের কোনো বাচ্চা কাচ্চা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা নিয়ে আসতে পারেন।